Dear student, welcome to my channel Easy Learning. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সম্পূর্ণ ডিগ্রি নিয়ে, degree change নিয়ে, যেটা ক্লাস 8 থেকে 12 পর্যন্ত, এমনকি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামারের বিষয়। তাই তোমাদের অবশ্যই degree change সম্পর্কে জেনে রাখা দরকার। তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে। আশা করি ডিগ্রি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো ডিগ্রি নিয়ে একটি ভিডিও আমি অলরেডি আপলোড করেছি ডিগ্রির নিয়মগুলো নিয়ে। আজকে দেখাবো degree change কিভাবে হয়, degree change কিভাবে করতে হয়। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। ডিগ্রি কথার অর্থ কী? ডিগ্রি কথার বাংলা অর্থ হচ্ছে মাত্রা। আমরা মাত্রা কথাটির সঙ্গে পরিচিত বাংলায়। যেমন বাংলায় কি বলি আমরা, মাত্রার পার্থক্যটা বুঝি তো? যেরকম ধরো গুড, আমি যদি বলি গুড, বেটার, বেস্ট, যদি বলা হয় এর মধ্যে কোনটা ভালো সব থেকে, কোনটা বড়, কোনটা কোন মাত্রাটা সব থেকে বেশি, তাহলে বলবো বেস্ট। তাহলে গুড, বেটার, বেস্ট, অর্থাৎ ভালো, আরও ভালো, খুব ভালো। তো এবার জানবো ডিগ্রি কোন পার্টস অফ স্পিচের ডিগ্রি হয়। এটা আমাদের অবশ্যই জেনে রাখা দরকার, নোট করে রাখা দরকার। ডিগ্রি কি কোন পার্টস অফ স্পিচের হয়? অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব, ADV, এই দুটো পার্টস অফ স্পিচের degree change হয়, এটা আমাদের জেনে রাখতে হবে। তো অনেক অ্যাডজেক্টিভ আছে, অনেক অ্যাডভার্ব আছে যাদের degree change হয়, তবে প্রত্যেকটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব মুখস্থ করে রাখাটা অসম্ভব। তাই একটা সিম্পল ট্রিক যেটা তোমরা দেখে নাও। যেরকম উপরে আমি একটি অ্যাডজেক্টিভ একটা লিখছি, যেমন হট। এই হটটা উচ্চারণ করতে গিয়ে আমাদের কোথাও থামতে হচ্ছে না, তাই এটাকে আমরা বলবো মনোসিলেবিক ওয়ার্ড, মানে একটি মাত্র সিলেবেল বিশিষ্ট শব্দকে বলবো মনোসিলেবিক। তাই এই মনোসিলেবিক অ্যাডজেক্টিভের ক্ষেত্রে, ওয়ার্ডের ক্ষেত্রে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে গেলে কি যোগ হয়? হটার। কি আর কি যোগ হয়? ইআর যোগ হয়। আবার সুপারলেটিভ করতে গেলে কি যোগ হচ্ছে? ইএসটি, অর্থাৎ হটেস্ট। তাহলে ইএসটি যোগ হচ্ছে। তাহলে সহজ নিয়ম, সহজে একবারে বুঝবে তোমরা কি, সহজে একেবারে বুঝবে কি, মনে যে সমস্ত অ্যাডজেক্টিভ সিলেবেলে ভাঙে না, সেই সমস্ত অ্যাডজেক্টিভের ক্ষেত্রে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে গেলে কি যোগ হয়? ইআর যোগ হয়, এবং সুপারলেটিভ করতে গেলে ইএসটি যোগ হয়। তাহলে এবার প্রশ্ন থাকবে যে যে অ্যাডজেক্টিভগুলো ভাঙছে তাহলে সেক্ষেত্রে কী হবে? তাহলে যে অ্যাডজেক্টিভগুলো ভাঙে, যেমন হচ্ছে আমি একটা উদাহরণ দিচ্ছি, বিউটিফুল। বিউটিফুল, এই বিউটিফুল অ্যাডজেক্টিভটা দেখো, আমরা সবাই জানি এটা হচ্ছে ট্রাইসিলেবিক, অর্থাৎ একের বেশি ভাঙছে, তাই এখানে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে মোর বিউটিফুল, আর এখানে যোগ হয়ে যাবে কি? Most beautiful. তো এবার সবার ক্লিয়ার হয়েছে আশা করি। তাহলে একটা জিনিস মনে রাখতে হবে যে মনোসিলেবিক ওয়ার্ডের ক্ষেত্রে কম্পারেটিভে ইআর এবং সুপারলেটিভে ইএসটি যোগ হয়, এবং যেগুলো ভাঙছে একের বেশি, di, tri, try, tetra, poly, এগুলোর ক্ষেত্রে অর্থাৎ ভাঙলে পরে তার সঙ্গে কী হয়ে যাচ্ছে? কম্পারেটিভে মোর এবং সুপারলেটিভে মোস্ট যোগ হয়। এই পর্যন্ত আশা করি সবার ক্লিয়ার হয়েছে।
এরপর আমরা জানি ডিগ্রিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তো চলে আসবো ফরমেশনে। ফরমেশন মানে কি? ফরমেশন মানে হচ্ছে গঠন। প্রত্যেকটা ডিগ্রির গঠন আমাদেরকে জানতে হবে। প্রথমে চলে আসবো পজিটিভ। প্রথমে পজিটিভে চলে আসবো। পজিটিভের ফরমেশন যদি আমি বলি তাহলে কি এস, অর্থাৎ subject plus verb plus as ADJ one, ADJ one as plus second comparison, second comparison. তো একটা যদি উদাহরণ দেখি, she is as beautiful as rose, সে গোলাপের মতো সুন্দর। তাহলে এখানটায় তোমরা সূত্রটা মিলিয়ে নাও। দেখো এই অংশটা হচ্ছে অ্যাডজেক্টিভ, দুপাশে দুটো পা, এটা ফার্স্ট কম্প্যারিজন, এটা হচ্ছে ফার্স্ট কম্প্যারিজন, আর এটা হচ্ছে কি সেকেন্ড কম্প্যারিজন। ফার্স্ট কম্প্যারিজন একটা, এটা হচ্ছে সেকেন্ড কম্প্যারিজন। তাহলে এটা এই জায়গাটা, এটা হচ্ছে মাত্রা, অর্থাৎ এটাকে সূচক হিসেবে কাজ করছে এই জিনিসটা।
এরকম আমরা চলে যাব কম্পারেটিভ। এই কম্পারেটিভের ফরমেশন কি না sub plus verb plus ADJ to বলবো plus than plus second comparison plus second comparison. তো এর উদাহরণ দেখব। উদাহরণ হচ্ছে কি, Ram is better than Rahim. Ram রহিমের থেকে ভালো। তাহলে এটা সহজে বোঝা যাচ্ছে যেটা কম্পারেটিভ ডিগ্রিতে আছে এবং ফার্স্ট কম্প্যারিজন সেকেন্ড কম্প্যারিজন হয়েছে এবং কম্পারেটিভ ডিগ্রিতে অবশ্যই দেন থাকে। এবার চলে আসবো কি সুপারলেটিভ। সুপারলেটিভ ডিগ্রিতে কি হচ্ছে, এর পজিশানটা হচ্ছে সুপ্রিম পজিশান। অর্থাৎ দেখো এই দুটোতে পজিটিভ সুপার কম্পারেটিভের ক্ষেত্রে দেখে এলাম কি, পজিটিভ কম্পারেটিভের ক্ষেত্রে দেখে এলাম যে পজিটিভে দেখা হচ্ছে দুটো জিনিসের মধ্যে তুলনা হয়েছে, কম্পারেটিভে কি দুটো জিনিসের মধ্যে তুলনা, দুজনের মধ্যে তুলনা হয়েছে, কিন্তু সুপারলেটিভে কি দুজনের মধ্যে তুলনা হবে না, এই সেই তুলনাটা সুপ্রিম পজিশানে যাবে, অর্থাৎ সব থেকে ভালো, সব থেকে ভালো বোঝাবে। তাহলে এর সূত্রটা কি হবে, সাব প্লাস ভার্ব প্লাস আগে দি পরে অফ, সুপারলেটিভ চলে থপ থপ, এটা মনে রাখবে। Subject plus verb plus ADJ 3 plus আগে দি পরে অফ, অফ অথবা ইন প্লাস কম্প্যারিজন। বোঝা গেল? তাহলে সূত্রটা হলো। এরপর উদাহরণটা দেখছি। উদাহরণে দেখো, উদাহরণে কি হচ্ছে, যদি বলি Ram is the best boy in the ক্লাস, রাম হচ্ছে ক্লাসের সবথেকে ভালো ছেলে। তাহলে এখানে রামের সঙ্গে তুলনা করা হচ্ছে ক্লাসের অন্যান্য ছেলেদের। তাহলে ফার্স্ট কম্প্যারিজন পেলাম, সেকেন্ড কম্প্যারিজন পেলাম, মাঝখানে কি পেলাম? ডিগ্রি পেলাম, অর্থাৎ আগে দি পরে এই যে ইন দেখতে পাচ্ছ, এই তো বেস্ট আছে অ্যাডজেক্টিভে 3, এডিজে 3। তো এই হলো প্রত্যেকটা ডিগ্রি চেনার উপায়। যে কোনো ডিগ্রি একটা খুব বুঝতে পারবো যে এটা পজিটিভ, এটা কম্পারেটিভ, এটা সুপারলেটিভ। এ পর্যন্ত সবার ক্লিয়ার হয়েছে আশা করি। এরপর দেখব যে যেটা মেন আমাদের লোয়ার লেভেলে 7, 8 এই লেভেলে ডিগ্রি চিনতে দেয়া থাকে, ওই ড্যাশ দিয়ে বাক্য দেয়া থাকে পূরণ করতে, এটা দেন বসবে না অ্যাজ বসবে, ডিগ্রি কোন রূপ বসবে, সেটা অ্যাডজেক্টিভে কোন রূপটা বসবে সেটা দেয়া থাকে। কিন্তু মাধ্যমিক লেভেলে 9, 10, 11, 12 এক্ষেত্রে কি থাকে? এক্ষেত্রে চেঞ্জ দেওয়া থাকে। সেই চেঞ্জটা তোমরা ভালোভাবে দেখে নাও কীভাবে চেঞ্জ করতে হচ্ছে। চেঞ্জটা কীভাবে হচ্ছে, একটা জিনিস আমাকে মনে রাখতে হবে আমাদের, যে প্রথমে আমি যাব কোথায়, যখন বলবে পজিটিভ থেকে কম্পারেটিভ, এটা করতে দেওয়া থাকলো, পজিটিভ থেকে কম্পারেটিভ, পজিটিভ থেকে কম্পারেটিভে করতে দেয়া আছে। তো একটা উদাহরণ দিই, Leela is as beautiful as Sneha. তাহলে এখানে দেখো দুটো, তাহলে আমরা করার নিয়মটা, আমরা এটা কোন ডিগ্রিতে আছে বুঝতে পেরে গেছি যে এটা হচ্ছে পজিটিভ ডিগ্রিতে আছে, কেন অ্যাজ এজ দিয়ে ডিগ্রিটা ঘেরা আছে। এবার এখানে ফার্স্ট কম্প্যারিজন, সেকেন্ড কম্প্যারিজন পেয়ে গেলাম।
এরপর পজিটিভ ডিগ্রি করতে গেলে আমরা সেকেন্ড কম্প্যারিজন দিয়ে শুরু করি। কি দিয়ে? সেকেন্ড কম্প্যারিজন দিয়ে। এক্ষেত্রে আমরা যেহেতু দুজনই সমান আছে তাই যে কোনো একটা দিয়ে শুরু করতে পারি। ধরি আমি স্নেহা, SNEH, Sneha. তাহলে সূত্র অনুযায়ী কম্পারেটিভের সূত্র আমরা দেখে নেব। সাবজেক্ট প্লাস, এটা সাবজেক্ট হয়ে গেল, plus verb, Sneha is, adjective to, তাহলে বিউটিফুল হলে মোর বিউটিফুল। তারপর কম্পারেটিভে কি হয়? দেন হয়, কার থেকে? লীলা, ফুল স্টপ। তাহলে দেখো ফার্স্ট কম্প্যারিজন লিখলাম, সাবজেক্ট লিখলাম, তারপরে ভার্ব হলো। কম্পারেটিভটা তোমরা খেয়াল করো, কম্পারেটিভের যে সূত্রটা তোমরা খেয়াল করো, S plus V plus ADJ to, S plus V plus ADJ to plus than plus second comparison. তাহলে প্রথমে এস, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো? স্নেহা, অর্থাৎ সাবজেক্ট ভার্ব, তারপরে মোর হয়েছে কেন? বিউটিফুলটা হচ্ছে ট্রাইসিলেবিক, অর্থাৎ একের বেশি ভাঙছে, তাই মোর হয়েছে, মোর বিউটিফুল হয়েছে। কম্পারেটিভে দেন হয় নিয়মে দেখেছো, দেন লীলা। তাহলে কি হলো? প্রশ্নটা কী ছিল? Leela is as beautiful as Sneha. তাহলে লীলা স্নেহার মতো সুন্দরী, সমান সুন্দরী, কেউ কিন্তু কম নয়, দুজনই সমান। কিন্তু আমি যখন উত্তর করতে যাচ্ছি তখন কি হচ্ছে? Sneha is more beautiful than Leela. Sneha হচ্ছে লীলার থেকে অধিক সুন্দরী। তাহলে তো বাক্যটি সঠিক অর্থ প্রকাশ করছে না, প্রশ্নের যা অর্থ প্রকাশ করছে। তাহলে আমাকে ব্যালেন্স করাতে হবে। তাহলে ব্যালেন্স করাতে হলে অবশ্যই খেয়াল করতে হবে আমাকে নট কথাটা এখানে বসাতে হবে। তাহলে কি হলো? Not more beautiful মানে কি? বিউটিফুল। তাহলে দুজনই সমান হয়ে গেল, কেউ কারোর থেকে বেশি সুন্দরী নয়, অর্থাৎ দুজনে সমান সুন্দরী। Is it clear? আশা করি ক্লিয়ার হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে এই ধরনের, অনেকে নট, এই নটটা দিতে ভুলে যায়, কিন্তু এই কারণে ভুল হয়, তাই এটা খেয়াল করবে। তো এরপরে এরপরে চলে আসবো কিসে, আমরা কী করলাম পজিটিভ থেকে কম্পারেটিভ, এই জিনিসটা দেখতে হবে।
তাহলে তোমার নাম কি?
এরপর কম্পারেটিভ থেকে
SUKANYA।
কম টু পি
বাবার নাম কি?
পজিটিভ,
SUY
comparative থেকে পজিটিভ করতে গেলে আমি একটা উদাহরণ নিচ্ছি।
B
She is better
A
than me,
N
এটা আছে, তাহলে এটা কম্পারেটিভের ডিগ্রিতে আছে, আমরা সহজেই বুঝতে পেরেছি দেন আছে, অ্যাডজেক্টিভে দুই আছে। আচ্ছা, এটাকে তাহলে পজিটিভ করতে গেলে পজিটিভের সূত্র আমরা জানি, অর্থাৎ পজিটিভ বলেছিলাম সেকেন্ড কম্প্যারিজন দিয়ে শুরু হয়। তাহলে কি বলা হচ্ছে, she is better than me, সে আমার থেকে ভালো।
KAR।
তাহলে এখানে মিটা হচ্ছে যখন সাবজেক্টে চলে আসবে, তোমরা জানো এটা আই হয়ে যাবে, I am
এটা তোমার নাম ওপরে।
not as good
SUKANYA।
as she,
বাবাটা বাবাটা।
তাহলে আমি তার
আমার একটা মুখ।
SU
মতো ভালো নই, তার মতো ভালো নই, তাহলে she is better than me, তাহলে
A
she is better than me,
তুমি কও একটা একটা দাও।
A
সে আমার থেকে ভালো, তাহলে I am not as good as she, আমি তার মতো ভালো নই।
Y
ওয়াই
তাহলে এই নটটি দিয়ে নটি দিয়ে ব্যালেন্স করা হয়েছে, দেখো I am not as good as she, এভাবে তোমরা জানবে।
N A।
এরপর চলে আসবো এবার যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় সচরাচর এটা আসে, যেগুলো এই চেঞ্জগুলো যখন সুপার, এই তো সমানে সমানে হলো, অর্থাৎ পজিটিভ থেকে নিচ থেকে হচ্ছে, পজিটিভ থেকে কম্পারেটিভ, কম্পারেটিভ থেকে পজিটিভ, এরকম হলো।
সে এটা হচ্ছে করে আমার নাম BI BB
এবার যদি থাকে superlative,
I
I
আকার হ্যাঁ TH T
superlative
কি কি
থেকে পজিটিভ,
T নাম H
superlative থেকে পজিটিভ, তখন
I
basic যে ফরমেশন সেটা একই, কিন্তু
K K গাল দিচ্ছি না কে
একটু আধটু নিয়মের পরিবর্তন আসবে, কিন্তু বেসিকটা একই। ধরো
ডাকি আর একটু বড় বড় কে এটা বড় এই আচ্ছা
Sundarban is the
N
largest
K A
delta
A শুধু এ হয়েছে
A
in the world,
A B C নিবি।
এটা দেয়া আছে।
না দুটা করে বেশি হয়েছে ভাত
না।
সুন্দরবন
এখন করতে পারবি চলে
হচ্ছে কি, Sundarban is the largest delta in the world. Delta কথার অর্থ হচ্ছে বদ্বীপ, অর্থাৎ সুন্দরবন হচ্ছে বিশ্বের সবথেকে দীর্ঘতম বদ্বীপ। তাহলে কার কার মধ্যে তুলনা পাচ্ছি আমরা এখানে এবং কোন ডিগ্রিতে আছে? লং লার্জেস্ট কথাটা ব্যবহার করা হয়েছে, অ্যাডজেক্টিভ ব্যবহার, অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রিতে আছে, আগে দি পরে অফ অথবা ইন, এটা সুপারলেটিভ এর ফরমেশন। তাহলে কি ফার্স্ট কম্প্যারিজন পেলাম, second comparison delta in the world, second comparison পেলাম, মাঝখানে ডিগ্রি পেলাম। তাহলে এটাকে পজিটিভই করতে বলেছে। তাহলে পজিটিভ কথার অর্থ হচ্ছে, পজিটিভে যেটা নিয়মে আমরা জেনেছি যে সেকেন্ড কম্প্যারিজনটা আগে আসে, সেকেন্ড কম্প্যারিজন। তাহলে সেকেন্ড কম্প্যারিজন কি? ডেল্টা। আচ্ছা, এক্ষেত্রে একটি নিয়ম তোমাদের আমি নোটসে দেয়া আছে, ভিডিওতে দেখে নেবে, যে যদি সুপারলেটিভ ডিগ্রিতে ওয়ান অফ the কথাটা থাকে, তাহলে
আইসক্রিম খাবা?
যদি ওয়ান অফ the কথাটা থাকে তাহলে পজিটিভ করার সময় কি যোগ করতে হয়? ভেরি ফিউ যোগ করতে হয়। আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কি যোগ করতে হয়? নো আদার যোগ করতে হয়। তাহলে নেই এখানে ওয়ান অফ the কথাটা, তাহলে কি যোগ করব? No other. No other. Second comparison কি? Delta
Y
in the world,
সেটা চলে ও আরে নাহলে আরো সেদিকে চলে
verb বসাবো, এইটা হচ্ছে সাবজেক্ট, is বসাবো, no other delta in the world is, তারপরে কি যোগ হবে? অ্যাজ, বা আমরা যেহেতু নেগেটিভ আছে, নো আছে, নো আদার হয়েছে, সো ব্যবহার করি অনেক সময়, অর্থাৎ যে কোনো একটা ব্যবহার করতে পারো, অ্যাজও ব্যবহার করা যায়, করলেও ঠিক, সো ব্যবহার করলে ঠিক।
আমি ছোট
তাহলে delta in the world is as so largest, তা লার্জেস্ট আছে, লার্জেস্টের পজিটিভ ডিগ্রি কী হবে? তাহলে লার্জ হবে, LARGE large, as large as As first comparison কি? সুন্দরবন, সুন্দরবন,
ও আচ্ছা।
Full stop. তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়েছে।
আসলে
এবার চলে আসবো আমরা পজিটিভ থেকে
দিদি
superlative, superlative to comparative.
O
Superlative to কম্পারেটিভের ক্ষেত্রে কি দেখব?
ও
যদি একটা উদাহরণ দিই,
তারপরে ও তারপরে ও আর ডানা বলবো।
Tendulkar, Sachin Tendulkar is one of the best
বুঝলি কিটা
batsmen in the world, in the world.
আমি কইতে বলি না, আমি তো অন্য
এত
তাহলে ডিগ্রিটা কোন কিসে আছে? ওয়ান অফ the best বলা হচ্ছে, তাহলে সুপারলেটিভ আছে, সুপারলেটিভ থেকে পজিটিভ কম্পারেটিভ করতে হবে। তাহলে ফার্স্ট কম্প্যারিজন হচ্ছে সচিন তেন্ডুলকর কার সঙ্গে তুলনা করা হচ্ছে? ব্যাটসম্যান, আদার ব্যাটসম্যান কোথাকার? ইন the world, ওয়ার্ল্ডের। তাহলে কম্পারেটিভ করতে গেলে আমরা কি সবসময় যেটা হচ্ছে বড়, অর্থাৎ যে ভালো, যে বেটার, তাকেই প্রথমে বসাবো। অর্থাৎ সচিনটাই হচ্ছে বেস্ট বলা হচ্ছে তো, তাহলে সচিন তেন্ডুলকর, ভার্ব বসাবো ইজ. তাহলে কম্পারেটিভ সূত্র জানো, সাবজেক্ট হয়ে গেল ভার্ব, তাহলে বেস্ট আছে, বেস্টের কম্পারেটিভ ফর্ম কি?
উপরে সিট
গুড, বেটার,
এ পাশে ক খ এ পাশে ফিরে
is better. তারপর কি বসানো হয়? দেন, যেটা আমাদের ফরমেশনে পেয়েছি, দেন। এবার এখানে দেখতে হবে যে সুপারলেটিভে কি আছে, ওয়ান অফ the কথাটা আছে, ওয়ান অফ the কথাটা যদি তাহলে যেটা, এটা আমাদের নোট মনে রাখতে হবে, যদি ওয়ান অফ the থাকে তাহলে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে সুপারলেটিভ থেকে কম্পারেটিভে পরিবর্তন করার সময় কি ব্যবহার করতে হয়? দেন মোস্ট বা
দেখে রাখবো তুমি নাই।
মেনি আদার, এই কথাটা ব্যবহার করতে হয়। মোস্ট অথবা মেনি, যে কোনো একটা, মোস্ট আদার বা মেনি আদার। যদি তাহলে আরেকবার বলছি নিয়মটা, যদি সুপারলেটিভ থেকে কম্পারেটিভে চেঞ্জ করতে থাকে তাহলে প্রশ্নতে যদি ওয়ান অফ the থাকে তাহলে মোস্ট আদার বা মেনি আদার, যদি না থাকে তাহলে দেন এনি আদার লিখতে হয়। তাহলে দেন মোস্ট বা মেনি আদার, মেনি আদার লিখলাম। তারপর মেনি আদার কি সেকেন্ড কম্প্যারিজন কী আছে গো? Batsman. R in the world তো আদার পার্ট আছে, ইন the world. তাহলে উত্তরটা হলো কি, Sachin Tendulkar is better than most other batsman in the world. তো আশা করি তোমরা এই ডিগ্রি চেঞ্জগুলো তোমরা বুঝতে পেরেছ। তোমরা আমার যে নিয়মের ওপর একটা ভিডিও করেছি, সেই ভিডিওটা তোমরা ভালোভাবে দেখবে এবং একটা খাতা নিয়ে বসবে, বসে অভ্যাস করবে। আর যদি কোনো সমস্যা থাকে তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের মতো এই ভিডিওটি শেষ করছি।